ফিরিয়া একখান আজব প্রেমর গজব কাহিনী। চাইর হুরুতার মা সুন্দর খুমখুমা আসিয়া বেগমে হাছারে মিছা বানাইয়া, অর্থাৎ জীবনসঙ্গী জামাইরে বড়ুয়া বাঁশ দিয়া দুলাভাই হাজাইয়া তানর মজনু ইকবাল হোসেনর আত ধরিয়া দিছইন চুপ্পুত্তি উড়াল। আসিয়া বেগমর জামাই জমিরুদ্দিনে অভিযোগ করা মতে তানর 10 বছরর সংসার আছলো আসিয়া বেগমর লগে। আর তানর মোট চাইরজন বাচ্চা আছলা, কিন্তু এর থাকি দুইজন মারা গেছইন। জমিরুদ্দিনে আরও অভিযোগ করিয়া কইছইন যে তানর বউ আর হুরুতারে হকল দিক দিয়া সুন্দর মতে ভরণ পোষণ করার লাগি মুম্বাইত গেছলা রুজি করাত। আর জামাইর মেহনত, দুঃখ কষ্ট না বুঝিয়া বিদেশ থাকার সুযোগ লইয়া রঙ্গিলা আসমায় কাণ্ড ঘটাইছইন। এখন রঙ্গিলা আসমা বেগমে বুলে তানর জনম দেওয়া 8 বছরর ফুড়িরেও চিনইন না, কইন ইজন বুলে তানর বইনর ফুড়ি। কিন্তু জামাইয়ে তান হুরুতা বলিয়া প্রমাণ হিসাবে বার্থ সার্টিফিকেট দেখাইছইন। আর শুধু ইতখান নায়, তানর জীবনসঙ্গী জামাইরেও বুলে কইন, তাইন বুলে দুলাভাই, অর্থাৎ তানর বইনর জামাই। রঙ্গিলা আসমায় তানর পরকীয়া প্রেমিক ইকবালর প্রেমো হাতার দিয়া তান লগে চুপ্পুত্তি উড়াল দি যাইতা করিয়া হাছায় মিছায় মাত মাতিয়া তানর জামাইর উপরে আরো নানান কলির বদনাম উঠাইছইন। আসিয়ায় তানর সুন্দর সংসার আর বাচ্চাইন্তর ভবিষ্যৎ আন্দাইরো ফালাইতে কিতা থুড়াও মায়া লাগছে না নি? ই ঘটনা ইখান ঘটিছে করিমগঞ্জ জেলার রাতাবাড়ির দুঃখীপুর গাঁওত। ই ধুকাবাজির ব্যাপারে রঙ্গিলা আসমা বেগমর জামাইয়ে কিতা কইন হুনুক্কা জামাই জমির উদ্দিনর মুখ থাকিয়া।
আসসালামু আলাইকুম। আমি একটা পেরেশানির মাঝে আছিলাম, ওটার লাগি একটা ভিডিও বানাইয়ার একটা ভিডিও দিয়ার আর। কয়েকদিন আগে তো হুনছো, বিগত কয়েকদিন আগে যে বেটিগু বাগিয়া গেছে আমার ঘরো, আমি মুম্বাইত থাকি আর। বেটিগু বাগিয়া গেছে গল্লাশাইল থাকিয়া, তার বাড়ি অইলো গল্লাশাইল, আসিমগঞ্জ, আলাপুর। এখন গেছে তো গেছে, গিয়া এখন আমার উপরে আরো বদনাম উঠার একটা ওলা দিন। আমি বুঝি তারার বড় বইনরে বিয়া করছি, তে তারার বড় বইনকে বুঝি মারছি, তে ওলা ওলা মানষর গেছে মাতিতরা, তে আমি বুঝি, তাই বুঝি আমার হালি, 10 বছর তাই আমার লগে সংসার করলি। আমার <coughs> হুরুতা তিনটা আছলা, ফুয়া দুগু, ফুড়ি এগু। তে ফুয়া এগু হাইলাকান্দি হসপিটালো জন্ম অইয়া মারা গেছে। আর আরেকটা ফুয়াও তাই এখন যাইবার এক 2-2.5 মাস আগে মারা গেছে। এগু থুড়া প্রতিবন্ধীও আছলো। আর সাওয়ালটা কিলা মারা গেছে এখন কিছু কিছু বুঝবাই আর এগু তাই ওগুর লগে যাইতো করিয়া, কিছু আর বাতাস আমি ওলা পাইছি, যেন ওগুর লগে যাইতো করি এগু সাওয়াল এগু আর বইতে পারতো না, 2.5 বছর সাওয়াল আছলো, খালি বুয়া জানতো, মাত কথা জানতো না। ওগুরে ডুপ্লিকেট ওষুধ খাওয়াইয়া ও ব্যথাও করে তাইর তাই হরাইছে। হরাইয়া খালি ওগু মরার আইজ 2 মাস ফুটছে না রে, 2 মাস 2.5 মাস অইব, তাই আর এগুর লগে গেছে গিয়া।
আর এখন গেছে গিয়া এখন আমার ফুড়ি যেগু, 8 বছর ফুড়ি ফালিলি, ফালিয়া এখন কয় এগু তাইর ফুড়ি নায়, এগু বুঝি তাইর বড় বইনর ফুড়ি। মানষরে করি আমি বুঝি তাইর বড় বইনর জামাই। তারার বড়, আমি তো আর ইলা কুনু বড় বইন করি জানি না। আমি আইজ 10 বছর থাকি লইয়া তাইরে লইয়া সংসার করিয়ার। এখন যেন বড় বইন কইয়া তো আর আমি ইলা তাইর বড় বইন এগু আর কানো আছে কইয়া ইখান আমি জানি না। আমি ওখানো তারার বাড়ি তো ওখান, তারার বাড়ির মানষে যদি দেখইন, তারার বড় বইন এগু কুনবা, তারার বড় ফুড়ি এগু আর কুনবা আসলি নি, আমারে ও জিনিসটা তাইন দেখাইয়া দেখুয়া। তো তারার বড় বইন এগু আর কুনবা দি বড় ফুড়ি এগু কানো কইতে পারি না আমি। এখন তারা তাই হিনো এখন ফিরিয়া করি, এখন তার আমিও তার কিছু ভিডিও সিডিও আর দিয়ত দিছি, তে মানষে ফোন করি আমারে ওলা ওলা যে কথা, এরপরে কিছু দম দামও দিতরা যেন ওতা করবা, হতা করবা। আমি তারার <clears throat> বড় বইনকু মারছি বা আমার বেটি বুঝি আমি মারছি, ওখানো বেটি এগু মারছি, আমারে ও বেটি এগু তারা দেখাইয়া দিতা। ইলা যদি মারিয়া থাকি তে আমারে সাজা দেখুয়া আর যেতা করুয়া, আর আমি যদি মিছা মাতিয়া থাকি, তাইরে যদি আমি, আমার যদি তাই বউ অয় না, তো যেতা শাস্তি দিবা সারায় আমি রাজি আছি। আর নাইলে তারা কিতার লাগি আমার উপরে এই বদনামটা উঠাইতরা। আমি বুঝি তারার <coughs> বইন এগু মারছি বা তার ও আমার বেটি মারছি, এগু মারিয়া আমি শান্তি অইছি না নি, অগুর করে এখন বুঝি তাই বুঝি আমার হালি, তাইর কর বুঝি ধরছি আমি, ওলা ওলা কইয়া ফিরেরি। আইজ আমার ফুড়িয়ে কান্দিরি, ওবায় ওবায় আটিরি ঘুরিরি, নিজে একটা <coughs> বিদেশ কাম করিয়া কত কষ্ট করিয়া তারারে টেকা পয়সা দিয়া জয় করিয়া সংসারর লাগি জয় করিয়া। আর আইজ তাই অতখান থাকি অতখান করতি গেছে তো গেছে, গিয়া এখন আর এক পাকিটের বদনাম উঠারি আমার উপরে। পরে কিতা আমি বুঝি তাইর বইনর জামাই, তারপরে আমার হুরুতাই বুঝি তাইর বইনর ফুড়ি, ও তাইর কুন বইনর ফুড়ি আর আমি তাইর কুন বইনর জামাই, ও জিনিসটা আমার তোরা সারার গেছে বিচার চাই, আর ও জিনিসটা আমারে তারা দেখাইয়া দেখুয়া। যদি তাই ইলা যদি আমি যদি তারার বইন মারিয়া থাকি, তে কানুন আছে, সাজা দেখুয়া আমারে। আর যদি ইলা অয় না, তে কিতার লাগি এই জিনিসটা ইলা তারা করইন। আর তারার কুন বইন আমি বিয়া করছি, আমি ও বইন ওগু দেখতাম। তাই যদি আমার বেটি নায়, ঠিক আছে, আমি মানলাম। তে তারা কুন বইন ওগু তারা আমার লগে দিছইন না, তান তান কুন ফুড়ি আমার লগে বিয়া দিছইন, ও বেটিগুর তো কুনু প্রুফ থাকবো না নি, বুলে তান তান গাঁও দেশর তো মানষে জানতরা না নি, তারার আরো ফুড়িন আছইন নি না, না। তাই আমি তো অতখানও জানি, তাই আমার আপন মইর ঘরর বইন, তাই আমার দূরর জুয়া নায়, আমার আপন মইর ঘরর বইন। তারার ভাই এগু আর তারার বইন তিনগু। এর মাঝে যদি তারার আরক বইন এগু থাকে, তে ইখান আমি কইতে পারতাম না। আর ইলা যদি থাকিয়া থাকে, তে আমারে তারার বইন এগু দেখাউক।